বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি আমড়ার আচারের রেসিপি। আমি যত ধরনের আমড়ার আচার এই পর্যন্ত খেয়েছি বা বানিয়েছি, সবচেয়ে আমার কাছে এই আচারটাই পছন্দের। এই আচারে আপনারা টক ঝাল মিষ্টি সব ধরনের ফ্লেভার পাবেন। আর এই আচারটি আপনারা চাইলে এমনি এমনিও খেতে পারবেন অথবা খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আচারটি বানানোর জন্য আমি এখানে এক কেজি আমড়া নিয়েছি। আমড়ার খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমড়াগুলোকে এরকম চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি আর ভিতরের বিচিটা ফেলে দিয়েছি। এরপর আমি আমড়ার মধ্যে এক কাপ পানি ব্যবহার করেছি। এরপর সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমড়াটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর একটু পরপর নেড়ে চেড়ে দিয়েছি। যখন দেখতে পাবেন এরকমভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও প্রপারলি শুকানো যাবে না, হালকা হালকা যখন পানি থাকবে, পানিটা কমে আসবে তখন নামিয়ে নিয়েছি। এরপর গরম অবস্থাতেই আমি একটা পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমড়াগুলোকে একেবারে গলিয়ে ফেলা যাবে না, আধা ভাঙা রাখতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। আর যদি পটেটো ম্যাশার না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে সিদ্ধ সময় আরও বেশি পরিমাণে পানি অ্যাড করে এটাকে জাল দিতে দিতে এরকম আধা ভাঙা করে নিতে পারেন। এরপর যখন খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে তখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর এই আচারটা অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন, আচার সরিষার তেলে খুব বেশি ভালো হয়। অনেকেই রান্নার রেগুলার তেল দিয়ে করে, সেই ক্ষেত্রে টেস্ট কিন্তু অত একটা ভালো আসে না। এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর রসুন। এরপর সব কিছুকে সামান্য কিছুক্ষণ ভেজে নিব। আমি রসুন আর শুকনা মরিচগুলোকে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, তেজপাতা আর
আর দারচিনিরটাও ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, আর সেই সঙ্গে এলাচের মুখটাও।
ফাটিয়ে দিয়েছি। এতে করে এর ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে পড়বে তেলের মধ্যে আর আচারটা খেতে অনেক বেশি ফ্লেভারফুল হবে। এরপর এর মধ্যে অ্যাড করেছি চামচ পরিমাণ আদা বাটা আর রসুন বাটা।
এক চামচ।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এই পর্যায়ে তেলের উপরেই আমি সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। যখন মশলাগুলোকে তেলের উপরে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যাশ করে রাখা আমড়া।
এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর এটাকে একটু পরপর নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। আর এটা যখন নাড়তে নাড়তে দেখতে পাবেন একটু শুকিয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বিট লবণ আর রান্নার রেগুলার লবণ। আমি এখানে দুইটাই অল্প অল্প করে ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। বিট লবণ না থাকলে শুধুমাত্র লবণটাও ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, এতে করে আচারের কালারটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নটাকে আমি প্রথমে শুকনা অবস্থায় টেলে নিয়েছি। আর টালার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাঁচ ফোড়নটা পুড়ে না যায়, এতে কিন্তু পাঁচ ফোড়নের যে সুন্দর একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটার জন্য কিন্তু আচারটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। এই ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আর আচারটাও কিন্তু খেতে ভালো লাগবে না। খুব ভালোভাবে পাঁচফোড়নটাকে টেলে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা পাটায়ও বেটে নিতে পারেন। এই গুঁড়োটাই আমি এখানে ব্যবহার করেছি। এরপরে আচারটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না এটার কালার চেঞ্জ হয়ে এরকম লালচে বর্ণ ধারণ করছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। যখন দেখতে পাবেন আচারটা প্যান থেকে উঠে উঠে আসছে, লেগে থাকছে না, তখন বুঝতে হবে আচারটা প্রপারলি রেডি হয়ে গিয়েছে। আর আমি এখানে ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আল্লাহ হাফেজ, thanks for watching.